আর রহমান নামটি মহান আল্লাহ রব্বুল আলামিনের।
আর রহমান নামটি মহান আল্লাহ রাব্বুল আলামিনের।
এ নবীর উম্মতের দল, ও নবীর আশিক, আল্লাহ রব্বুল আলামিন রহমান নামটি মহান মালিকের।
এ নবীর ও নবীর আশিক, আল্লাহ রাব্বুল আলামিন রহমান নামটি মহান মালিকের।
এই রহমান নামটি শুধু এক জায়গাতে নয়, গুণবাচক আরো 99টি নাম আল্লাহ রব্বুল আলামিনের কিন্তু আছে বাবা।
এই রহমান নামটি শুধু এক জায়গাতে নয়, গুণবাচক আরো 99টি নাম আল্লাহ রাব্বুল আলামিনের আছে বাবা।
এই গুণবাচক নাম যদি কোনো মুসলমান যদি মুখস্থ রাখতে পারে, বিশ্ব নবী আখিরি জামানার পয়গম্বর
এই গুণবাচক নাম যদি কোনো মুসলমান যদি মুখস্থ রাখতে পারে, বিশ্ব নবী আখিরি জামানার পয়গম্বর নবী আমার বলছে, ওই উম্মতের আমার আল্লাহর জান্নাতের মধ্যে প্রবেশ করবে।
নবী আমার বলছে, ওই উম্মতের আমার আল্লাহর জান্নাতের মধ্যে প্রবেশ করবে। চিল্লা বলুন আল্লাহু আকবার।
চিল্লা বলুন আল্লাহু আকবার।
তাহলে মহান মালিকের গুণবাচক 99টি নাম আছে।
তাহলে মহান মালিকের গুণবাচক 99টি নাম আছে।
আপনি 99টি নাম যদি মুখস্থ রাখতে পারেন, যদি করতে পারেন, বিশ্ব নবী ওয়াদা দিয়েছেন যে আমার উম্মতিরা আল্লাহর জান্নাতের মধ্যে প্রবেশ করবে।
আপনি 99টি নাম যদি মুখস্থ রাখতে পারেন, যদি করতে পারেন, বিশ্ব নবী ওয়াদা দিয়েছেন যে আমার উম্মত উম্মতিরা আল্লাহর জান্নাতের মধ্যে প্রবেশ করবে।
রসুল যেটা ওয়াদা দিয়েছেন, রসুলের কথা কি মিথ্যা?
রাসূল যেটা ওয়াদা দিয়েছেন, রাসূলের কথা কি মিথ্যা?
কথা বলুন মিথ্যা?
কথা বলুন মিথ্যা?
রসুল কি মিথ্যা কথা বলতেন?
রাসূল কি মিথ্যা কথা বলতেন?
63 বছরের জিন্দেগি রসুল কাটিয়ে গেলেন, জীবনে কোনোদিন একবার মিথ্যা কথা রসুল বলেন নাই।
63 বছরের জিন্দেগি রাসূল কাটিয়ে গেলেন, জীবনে কোনোদিন একবার মিথ্যা কথা রাসূল বলেন নাই।
ওই রসুল জবান দিয়ে বলেছে রে বাবা, ওই রসুল জবান থেকে পরিষ্কার ভাবে বলে দিয়েছেন।
ওই রাসূল জবান দিয়ে বলেছে, বাবা, ওই রাসূল জবান থেকে পরিষ্কার ভাবে বলে দিয়েছেন।
শুধু তাই নয়, এই কুরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় নাম্বার আয়াতে বলেছেন, আল্লামাল কুরআন, আল্লামাল কুরআন শিক্ষা দিয়েছেন আমাদেরকে।
শুধু তাই নয়, এই কুরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় নম্বর আয়াতে বলেছেন, আল্লামাল আল্লামাল কুরআন, শিক্ষা দিয়েছেন আমাদের কুরআন, শিক্ষাও নিয়েছি কিন্তু কুরআন এ নবীর উম্মতের
কুরআন শিক্ষাও নিয়েছি কিন্তু কুরআন এ নবীর উম্মতের দল, এ নবীর আশিক, এই কুরআনটা শিক্ষা দিল, শিক্ষা নিলাম।
এ এই কুরআনটা শিক্ষা দিল, শিক্ষা নিলাম।
বিশ্ব নবীজি আমাদেরকে কুরআনের বিষয়টা ব্যাপারে জানিয়ে দিল, কিন্তু নবীর উম্মতের দল মুসলমান এত হতভাগা, আজকে কপালটা আমাদের এত খারাপ।
বিশ্ব নবীজি আমাদেরকে কুরআনের বিষয়টা ব্যাপারে জানিয়ে দিল, কিন্তু নবীর উম্মতের দল মুসলমান এত হতভাগা, আজকে কপালটা আমাদের
আজকে কুরআনুল কারীম অনেকেই পড়তে পারি, অনেকেই পড়তে জানি না, অনেকেই সূরাতুল ফাতিহা পড়তে জানি না।
আজকে কুরআনুল কারীম অনেকেই পড়তে পারি, অনেকেই পড়তে জানি না, অনেকেই সূরাতুল ফাতিহা পড়তে জানি না।
নামাজ তো পড়তেছি যৌবন কালের থেকে, নামাজ পড়তে পড়তে বৃদ্ধকাল হয়ে গেল বাবা, কিন্তু সূরা কিরাত সঠিকভাবেই আমরা তিলাওয়াত করতে পারলাম না।
নামাজ তো পড়তেছি যৌবন কালের থেকে, নামাজ পড়তে পড়তে বৃদ্ধকাল হয়ে গেল বাবা, কিন্তু সূরা কিরাত সঠিকভাবেই আমরা তিলাওয়াত করতে পারলাম না।
এই নবীর উম্মতের দল, এই কুরআনুল কারীমকে যারা সম্মান দিয়েছে, যারা ইজ্জত দিয়েছে, ভালোবেসেছে, মুহাব্বত করেছে, কুরআনকে মুহাব্বত করার কারণে রে বাবা আজকে জীবনটা আল্লাহ হিরো বানায়া দিয়েছে।
এই নবীর এই কুরআনুল কারীমকে যারা সম্মান দিয়েছে, যারা ইজ্জত দিয়েছে, ভালোবেসেছে, মুহাব্বত করেছে, কুরআনকে মুহাব্বত করার কারণে বাবা আজকে জীবনটা বানায়া দিয়েছে।
চিল্লা বলুন না আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহু আকবার।
যারা কুরআন ধরে তারা হয়ে যায় হিরো, যারা কুরআন ধরে না, কুরআন বোঝে না, কুরআন মানতে চাই না, তারা জীবনটা বানিয়ে ফেললো জিরো।
যারা কোরআন ধরে তারা হয়ে যায় হিরো, যারা কোরআন ধরে না, কোরআন বোঝে না, কোরআন মানতে চাই না, তারা জীবনটা বানিয়ে ফেললো জিরো।
এ নবীর উম্মতির দল, আমি আপনাদেরকে সঠিকভাবে সুন্দরভাবে ব্যাখ্যা করে বুঝাইতে পারবো না সময় স্বল্পতার কারণে।
এ নবীর উম্মতের আমি আপনাদেরকে সঠিকভাবে সুন্দরভাবে ব্যাখ্যা করে বুঝাইতে পারবো না সময় স্বল্পতার কারণে।
কিছুক্ষণের মধ্যেই প্রধান মেহমান চলে আসবে।
কিছুক্ষণের মধ্যেই প্রধান মেহমান চলে আসবে।
ও নবীর উম্মতের দল, এই কুরআনুল কারীমটাকে মোহাব্বত করার কারণে, উপরে স্থান দেওয়ার কারণে, আজকে কুরআন অনেকেই পড়তে জানেন কিন্তু তক্তার উপরে রেখে দিয়েছেন, কোরআনকে মোহাব্বত করতে পারেন নাই, সুন্দরভাবে পড়তে পারেন না।
ও নবীর এই কুরআনুল কারীমটাকে মুহাব্বত করার কারণে, উপরে স্থান দেওয়ার কারণে, আজকে কুরআন অনেকেই পড়তে জানেন কিন্তু তক্তার উপরে রেখে দিয়েছেন, কোরআনকে মুহাব্বত করতে পারেন নাই, সুন্দরভাবে পড়তে পারেন না।
কোরআনের উপরে মুরগি বাসা বেঁধে ডিম পাড়া শুরু করে দিয়েছে, কোরআনের উপরে ময়লা জমা হয়ে গিয়েছে।
কোরআনের উপরে মুরগি বাসা বেঁধে ডিম পাড়া শুরু করে দিয়েছে, কোরআনের উপরে ময়লা জমা হয়ে গিয়েছে।
নবীর উম্মতের দল, এ নবীর আশিক, একটু ভালো করে খেয়াল করে শোনা লাগবে।
নবীর উম্মতের এ নবীর একটু ভালো করে খেয়াল করে লাগবে।
এই কোরআনটাকে উপরে স্থান দেওয়ার কারণে একজন মদখোর ব্যক্তি আল্লাহর ওলি হয়ে গেল কেমন করে রে বাবা?
এই কোরআনটাকে উপরে স্থান দেওয়ার কারণে একজন মদখোর ব্যক্তি আল্লাহর ওলি হয়ে গেল কেমন করে বাবা?
এই কোরআনটাকে বিশর হাফি রহমাতুল্লাহ আলাই সোনার যুবকটি আপনার মদ পান করার জন্য বন্ধুদেরকে নিয়ে মদের আড্ডায় রওনা করছে।
এই কোরআনটাকে বিশর হাফি রহমাতুল্লাহ আলাইহি সোনার যুবকটি আপনার মদ পান করার জন্য বন্ধুদেরকে নিয়ে মদের আড্ডায় রওনা করছে।
এবার নেশা করার জন্য আড্ডা রওনা করেছে।
এবার নেশা করার জন্য আড্ডা রওনা করেছে।
এ নবীর উম্মতের দল, যাইতে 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 পথের মাঝখানে এক টুকরা সাদা কাগজ পড়ে পেয়েছে।
এ নবীর উম্মতের দল যাইতে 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 পথের মাঝখানে এক টুকরা সাদা কাগজ পড়ে পেয়েছে,
সাদা কাগজ পড়ে পেয়েছে।
সাদা কাগজ পড়ে পেয়েছে।
সাদা কাগজটুকুন পথের মাঝ থেকে উঠায় হাতে নিয়া সারা দেখে বিশর হাফি রহমাতুল্লাহ আলাইহি কাগজটুকুন পড়তে জানে না, দুই চোখের পানি ফেলে কান্দের বাবা।
সাদা কাগজটুকু পথের মাঝ থেকে উঠায় হাতে নিয়া সারা দেখে বিশর হাফি রহমাতুল্লাহ আলাইহি কাগজটুকু পড়তে জানে না, দুই চোখের পানি ফেলে কাঁদে।
বিশর হাফি রহমাতুল্লাহ আলাইহি দুই চোখের পানি ফেলে কান্দে আর বলে, বন্ধুরি, বলে আমি এক টুকরা সাদা কাগজ পড়ে পেয়েছি রোডের মাঝে, এই কাগজ টুকরো টুকু দিয়া আমার জলম দুখুনি মা, আমার মায়ের হাতে দিব, আমার মা কাগজ টুকরাটুকু পড়ে আমার শোনাইবে, এই কাগজের মধ্যে কি লেখা আছে।
বিশর হাফি রহমাতুল্লাহ আলাইহি দুই চোখের পানি ফেলে কান্দে আর বলে, বন্ধুরি, বলে আমি এক টুকরা সাদা কাগজ পড়ে পেয়েছি রোডের মাঝে, এই কাগজ টুকরো টুকরো দিয়া আমার মা, আমার মায়ের হাতে দিব, আমার মা কাগজ টুকরাটুকু পড়ে আমার শোনাইবে, এই কাগজের মধ্যে কি লেখা আছে।
এ নবীর উম্মতের দল, আমার বৃদ্ধ বাবাজিরা বাবা একটু ভালো করে খেয়াল করে শোনা লাগবে।
এ আমার বৃদ্ধ বাবাজিরা বাবা একটু ভালো করে খেয়াল করে শোনা লাগবে।
বিশর হাফি রহমাতুল্লাহ আলাইহি গভীর রজনীতে মায়ের দরজায় হাজির, ডাক দিয়ে বলে, মা, ও মা, দরজাটা খুলে দাও মা, দরজা খুলে দাও।
বিশর হাফি রহমাতুল্লাহ আলাইহি গভীর রজনীতে মায়ের দরজায় খুলে দাও।
ডাক দিয়ে বলে, তুমি কে বেটা বিশর আসছো?
ডাক দিয়ে বলে, তুমি কে বেটা বিশর আসছো?
মা দুই চোখের পানি ফেলে কান্দে বলে, আল্লাহ, ও দয়ার মালিক, আমার মন বলতেছে আমার দুইটা হাত নাকি আল্লাহ তুমি কবুল করে দিয়েছো।
মা কান্দে আমার মন বলতেছে আমার দুইটা হাত নাকি আল্লাহ তুমি কবুল করে দিয়েছো।
বাজান রে, মা যদি দুইটা হাত তুলে আল্লাহর কাছে প্রার্থনা করে, ছেলের জন্য যদি মা বাবা বেটা বেটির জন্য দোয়া করে, আল্লাহ ওই দোয়াটা ফিরা দিতে লজ্জা পায়, মালিকের দরবারে কবুল হয়ে যায়।
বাজান, মা যদি দুইটা হাত তুলে আল্লাহর কাছে প্রার্থনা করে, ছেলের জন্য যদি মা বাবা বেটা বেটির জন্য দোয়া করে, আল্লাহ ওই দোয়াটা ফিরা দিতে লজ্জা পায়, মালিকের দরবারে কবুল হয়ে যায়।
এবার ডাক দিয়ে বলে, বেটা বিশর, মা দরজা খুলে দিল।
এবার ডাক দিয়ে বলে, বেটা বিশর, মা দরজা খুলে দিল।
ডাক দিয়ে বলে, বেটা বিশর,
ডাক দিয়ে বলে,
তুমি গেলা মদ খাওয়ার জন্য, তুমি গেলা মদের আড্ডায় ফিরে আসছো, কারণটা কি?
তুমি গেলা মদ খাওয়ার জন্য, তুমি গেলা মদের আড্ডায় ফিরে আসছো, কারণটা কি?
ডাক দিয়ে বলে, মা, এই যে এক টুকরা সাদা কাগজ পেলাম গো মা, রোডের মাঝে কাগজ টুকরাটুকু পেয়েছি, এই কাগজ টুকরা ছাড়া দেখো তোমা কি যেন লেখা আছে।
ডাক দিয়ে বলে, মা, এই যে টুকরা সাদা কাগজ পেলাম গো মা, রোডের মাঝে কাগজ টুকরা পেয়েছি, এই কাগজ টুকরা ছাড়া দেখো তোমার কি যেন লেখা আছে।
মা দুই চোখের পানি ফেলে কান্দে রে বাবা, মা দুই চোখের পানি ফেলে কান্দে বলে, বেটা বিশর রে, এই কাগজ টুকরার মধ্যে লেখা আছে বাবা, বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে রে বাবা।
মা, এই কাগজ বাবা, বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে রে বাবা।
বেটা বিশর লাগতে বলে, মা এই নাম কার, এই নামটি কার লেখা আছে?
বেটা লাগতে বলে, এই নাম কার, এই নামটি লেখা তোমার আল্লাহ, যিনি তোমাকে সৃষ্টি করেছে, পৃথিবীতে পাঠিয়ে দিয়েছে, সেই প্রভুর নাম।
ডাক দিয়ে বলে, তোমার আল্লাহ, যিনি তোমাকে সৃষ্টি করেছে, পৃথিবীতে পাঠিয়ে দিয়েছে, সেই প্রভুর নাম। ডাক দিয়ে বলে, মা
ডাক দিয়ে বলে, মা,
এই কাগজ টুকরা টুকু মা উপরে স্থান দেওয়া লাগবে, নিচে স্থান দেওয়া যাবে না।
এই কাগজ টুকরা-টুকু মা উপরে স্থান দেওয়া লাগবে, নিচে স্থান দেওয়া যাবে না।
কারণ আব্বা জানেন ভাইরা গো, এই কোরআনে যদি কোনো কাপড় দিয়ে যদি ঢেকে রাখে, এই কোরআনের যে দাম, কাপড়টি যদি 5 টাকাও দাম হয়, কাপড়টাও যদি কোনো মাটির উপর পড়ে থাকে, ধরে কিন্তু চুমা লাগা দেন, কারণ কোরআনের সাথে কাপড়ের কিন্তু বাবা সম্পর্ক আছে।
কারণ আব্বা গো, এই কোরআনে যদি কোনো কাপড় দিয়ে যদি ঢেকে রাখে, এই কোরআনের যে দাম, কাপড়টি যদি 5 টাকাও দাম হয়, কাপড়টাও যদি কোনো মাটির উপর পড়ে থাকে, ধরে কিন্তু চুমা লাগা দেন, কারণ কোরআনের সাথে কাপড়ের কিন্তু বাবা সম্পর্ক আছে।
এ নবীর উম্মতের দল, বিশর হাফিজ রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলতেছে, ও মা, এই নামটা তো উপরে স্থান দেওয়া লাগবে গো মা, নিচে স্থান দেওয়া যাবে না, কারণ আল্লাহর নামটি তো উপরে স্থান দেওয়া লাগবে গো মা।
এ নবীর বিশ্বর ডাক দিয়ে বলতেছে, ও মা, এই নামটা তো উপরে স্থান দেওয়া লাগবে গো মা, নিচে স্থান দেওয়া যাবে না, কারণ আল্লাহর নামটি তো উপরে স্থান দেওয়া লাগবে গো মা।
ডাক দিয়ে বলতেছে, বেটা বিশর গো, বাজারে চলে যা রে বাবা, বাজারে চলে যা, বাজারে যা, কাপ মকমেলের কাপড় কিনে নিয়ে আয় রে বাবা।
ডাক দিয়ে বলতেছে, বেটা
বেটা বিশর হাফিজ রহমাতুল্লাহ আলাইহি বাজারে রওনা করছে। বাজারে যাওয়ার পরে সাদা মখমলের কাপড় কিনে নিয়ে আসলো, কিছু আতরও কিনে নিয়ে আসছে।
পরে সাদা মখমলের কাপড় কিনে নিয়ে আসলো, কিছু আতর কিনে নিয়ে আসছে, আল্লাহর নামের মধ্যে আতর লাগায়া।
এই আল্লাহর নামের মধ্যে আতর লাগায়া দিবে।